আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লা সদর উপজেলার বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়ের হীরক জয়ন্তী।
গ্রামের সবুজ মাঠে আচ্ছন্ন প্রাকৃতিক সৌন্দর্যের এক শিক্ষাঙ্গন বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়ের পাশেই রয়েছে রেললাইন, গোমতী নদী। অপরূপ সৌন্দর্যের প্রাকৃতিক পরিবেশকে আরও বেশি বিকশিত করেছে বিদ্যালয়ের মাঠের গাছ। কুমিল্লা শহর থেকে 2 কিলোমিটার উত্তরে সদর উপজেলার গোমতী নদীর রেল ব্রিজ সন্নিকটে বানাশুয়া গ্রামে বিদ্যালয়টির অবস্থান। তৎকালীন জমিদার বাবু বীরেন্দ্রচন্দ্র ভৌমিক অত্র জনপদের 7টি গ্রামের শিক্ষানুরাগীদের সহযোগিতায় বিদ্যালয়টি যাত্রা শুরু করে 1965 সালে। বিদ্যালয়টির বর্তমান জমির পরিমাণ 1.50 একর। এছাড়া বিদ্যালয়ে রয়েছে 4000 বর্গফুট বিশিষ্ট সুবিশাল খেলার মাঠ। 1973 সালে প্রথম বিদ্যালয়টি স্বীকৃতি লাভ করে নিম্ন মাধ্যমিক হিসেবে। অতঃপর 1975 সাল হতে মাধ্যমিক বিদ্যালয় হিসেবে স্বীকৃতি লাভ করে। বিদ্যালয়টি শুরু হতে এ পর্যন্ত বিধি মোতাবেক নিয়মিত ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত হয়ে আসছে। বিদ্যালয়টির সূচনা লগ্নে বীরেন্দ্রবাবুর মৃত্যুর পর তার পুত্র গোপালচন্দ্র ভৌমিক এর সাথে সহযোগী হিসেবে ছিলেন জনাব কালা মিয়া মেম্বার, জনাব হাজী বাদশু মিয়া, জনাব আব্দুল জব্বার, জনাব কাজী সুলতান আহমেদ, জনাব আব্দুর রশিদ মেম্বার, জনাব হাবিবুর রহমান ভুইয়া সহ আরও অনেকে। তাদের শ্রমে ঘামে গড়া আজকের বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়। 70 দশকে স্কুলটির নানা উন্নয়নে আরও কিছু সমাজসেবী এগিয়ে আসেন। তারা হলেন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোকাররম আলী প্রমুখ। অতঃপর 90 দশক থেকে শুরু করে দীর্ঘ 20 বছর যাবৎ অত্র বানাশুয়া গ্রামের কৃতি সন্তান জনাব কাজী শাহ আলম সাহেব বিদ্যালয়টির অবকাঠামোগত উন্নয়নে অবদান রাখেন। তিনি বিদায়কালে অত্র বিদ্যালয়ের গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বিশেষ বৃত্তি প্রদানের জন্য কাজী শাহ আলম ফাউন্ডেশন কার্যক্রম চালু করেন। তাছাড়া কুমিল্লা হাই স্কুলের সাবেক সহকারী প্রধান শিক্ষক মরহুম আরিফুর রহমানের গর্বিত কন্যা ডাক্তার সাতারা রহমানের আর্থিক সহযোগিতায় আরিফ আনোয়ারা ফাউন্ডেশন গরিব মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদানে প্রতি প্রতি বছর অবদান রাখছে। বর্তমানে বিদ্যালয়ে 449 জন ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। 15 জন শিক্ষক, একজন তৃতীয় শ্রেণী ও চারজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কর্মরত রয়েছে। 1977 সাল থেকে অত্র বিদ্যালয়ে প্রথম এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে বিভিন্ন সময়ে জিপিএ 5 সহ পরীক্ষায় শতভাগ পাশের কৃতিত্ব অর্জন করে আসছে। বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়ে আশেপাশের অনেকগুলো গ্রামের শিক্ষার্থীরা এখানে লেখাপড়া করেছে। তার মধ্যে ফালপাড়া, মহেশপুর, কালকরপাড়, সিমরা, বলেশ্বর, রামপুর, রত্নবতী সহ আরও কয়েকটি গ্রামের শিক্ষার্থীরা এখানে পড়ালেখা করেছে। বিদ্যালয়টিতে হীরক জয়ন্তী উপলক্ষে উৎসবে পরিণত হয়েছে। শিক্ষার্থীদের পদচারণায় প্রতিটি সময় যেন উৎসব মুখর। পুরনো সহপাঠীদের কাছে পেয়ে সবাই যেন আনন্দে আত্মহারা হয়ে গেছে। যে যার মতো করে ছবি তুলছে, ঘোরাঘুরি করছে, একে অপরের সাথে সুখ দুঃখের কথা বলছে। পুরনো পুরনো দিনের সেই স্মৃতি তারা তুলে ধরেছে একে অন্যজনের মাঝে। হীরক জয়ন্তীর পুরো অনুষ্ঠানটি ছিল সুশৃঙ্খল। নানা কার্যক্রমে বিভক্ত করা হয় তাদের অনুষ্ঠানটি। অনুষ্ঠানে আলোচনা সভা, স্মৃতিচারণ, উত্তরীয় পরিয়ে দেয়া সহ অনেকগুলো ইভেন্ট ছিল। ছিল মজাদার খাবার, চা, কফি, রেফেল ড্র, সাংস্কৃতিক অনুষ্ঠান। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত নানা আয়োজনে পুরো অনুষ্ঠানটি হয়ে ওঠে উপভোগ্য। অনেকেই তাদের পরিবারের সদস্যদের নিয়ে এই অনুষ্ঠানে হাজির হয়। অনুষ্ঠানে যারা পরিচালনা করেন তাদের পরিচালনার দক্ষতাও ছিল বেশ ভালো। অক্লান্ত পরিশ্রমে এই অনুষ্ঠানটি সফল করার জন্য এলাকার সকল শিক্ষার্থী, প্রাক্তন বর্তমান শিক্ষার্থীরা আপ্রাণ চেষ্টা করে এই অনুষ্ঠানটি সফল করেছে। বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে পাশ করা শিক্ষার্থীরা দেশের বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি চাকরিতে স্বপদে বহাল আছে। সুনামের সহিত তারা দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অফিসগুলোতে দায়িত্ব পালন করছে। এছাড়াও এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেশের বাহিরে অর্থাৎ প্রবাসে বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় তাদের মেধার স্বাক্ষর রাখছে। এই বিদ্যালয় থেকে পাশ করা প্রকৌশলী, ডাক্তার, আর্মি অফিসার সহ বিভিন্ন পেশায় নিয়োজিত আছে, যাদের সবার উপস্থিতিতে ছিল এই অনুষ্ঠানটি একেবারে প্রাণবন্ত, উৎসবমুখর। তীব্র শীত উপেক্ষা করে এই অনুষ্ঠানে যোগ দেয় বিভিন্ন প্রান্ত থেকে এসে। সারাটা দিন নানা হৈ হুল্লোড়ে পার করে এখানকার শিক্ষার্থীরা। যারা হীরক জয়ন্তীতে এসেছে তারা সবাই যে যার মতো করে হাসি ঠাট্টা, আনন্দ উল্লাস করেছে, একে অপরের সাথে খুনসুটি করেছে, চা কফি পান করেছে, দুপুরে মজার খাবার খেয়েছে। সারাদিনে নানা অনুষ্ঠানের পরে রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তারপরে র্যাফেল ড্র। সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই আনন্দ উল্লাসে মেতে থাকে। এই অনুষ্ঠানটি এ অত্র অঞ্চলে সবার মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। যারা আয়োজক ছিল তাদের অক্লান্ত পরিশ্রম এবং দায়িত্বশীলতার কারণে পুরো অনুষ্ঠানটি বেশ উপভোগ্য ছিল এবং সুশৃঙ্খলতা ছিল।
যার কারণে সবার মধ্যে এই অনুষ্ঠানটির ইতিবাচক দিক ফুটে উঠেছে। একটি অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে যা কিছু করার প্রয়োজন তার সব কিছুই উপস্থিত ছিল আজকের এই হীরক জয়ন্তী অনুষ্ঠানটি। বানাশুয়া বীরেন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে যে কিভাবে একটি ভালো অনুষ্ঠান করতে পারা যায়। সকলের প্রচেষ্টা থাকলে একটি অনুষ্ঠান যে এতটা উপভোগ্য হতে পারে তার সকল কিছু দেখিয়ে দিয়েছে এই বিদ্যালয়ের প্রাক্তন বর্তমান শিক্ষার্থীরা। তাদের সবার অংশগ্রহণে, তাদের সবার শ্রমে এই অনুষ্ঠানটি একেবারে প্রাণবন্ত হয়েছে। অনুষ্ঠানের বিভিন্ন ইভেন্টের মধ্যে ফটো সেশন ছিল অন্যতম একটি বিষয়, যেখানে সবাই ছবি তুলেছে যে যার মতো করে, কেউ স্টেজে, কেউ বা বিভিন্ন জায়গায় তাদের সহপাঠীদের নিয়ে বিভিন্ন রকম ছবি তুলেছে। সব মিলিয়ে এই অনুষ্ঠানটি এই বিদ্যালয়ের জন্য একটি স্মৃতি হয়ে থাকবে, একটি দৃষ্টান্ত হয়ে থাকবে সবার কাছে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।